প্রবল বৃষ্টিপাতের কারণে নোয়াগাং বাজার এলাকা জলমগ্ন হয়ে যাওয়ায় সমস্যার সম্মুখীন হতে হয় জনগণের। সতেরোই জুন সোমবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় নোয়াগাং বাজার এলাকায়। জানা যায়, পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নোয়াগাং বাজার এলাকায় প্রবল বৃষ্টিপাতের কারণে জলমগ্ন হয়ে পড়ে, যার ফলে নোয়াগাং বাজার এলাকায় অবস্থিত অস্থায়ী দোকানদারগুলির ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সাথে নোয়াগাং বাজার এলাকায় আসা জনগণদেরও অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। জানা যায়, এই প্রবল বৃষ্টিপাতে প্রায় কোমর জল অবধি ডুবে যায় নোয়াগাং বাজার এলাকা।